জনসমুদ্র দেখা গেল তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিলে। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের কুলি চৌরাস্তা মোড়ে আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা রাজ্য রাজনীতি তোলপাড়, বিভিন্ন রাজনৈতিক দল রাস্তায় নামছে মহিলা ডাক্তারের নৃশংস হত্যা ও ধর্ষণের কাণ্ডের প্রতিবাদে। রবিবার তৃণমূল কংগ্রেস মহিলারা মিছিল করলেন আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে। মিছিলে পা মেলান তৃণমূল উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জজ ও বড়ঞা মহিলা নেত্রী ফেন্সি বেগম ও ব্লক নেত্রী টলি বেগম। দাবি একটাই আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। ইতিমধ্যেই আরজিকরে ঘটে যাওয়া নৃশংস ঘটনার তদন্তভার দেওয়া হয়েছে সিবিআইকে, কিন্তু এখনো পর্যন্ত সিবিআই কোনো সদুত্তর দিতে পারেনি। তারই প্রতিবাদে রাস্তায় তৃণমূল কংগ্রেস। এবার মহিলা সংগঠনের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হচ্ছে সিবিআই ধিক্কার। তাদের দাবি আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি বা ফাঁসি দিতে হবে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস কর্মীদের অভিযোগ, বিভিন্ন রাজনৈতিক আরজিকর ইস্যুকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, তাদেরকেও ধিক্কার জানান তারা। দোষীদের ফাঁসির দাবিকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের সহ বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের মিছিল বের হয়, যেখানে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা মিছিলে পা মেলান।
অনেকদিন হয়ে গেল, অনেকদিন হয়ে গেল, কিন্তু এখনো সিবিআই কোনো তদন্ত করতে পারেনি বা দোষীদের সাব্যস্ত করতে পারেনি বা ফাঁসিও দিতে পারেনি। তাই আমরা বারবার, আমরা সমস্ত লোক, সমস্ত নেতৃত্ব বড় ব্লকের পরপর কালকেও হয়েছে এবং আজকেও হয়েছে, আমরা সমস্ত লোক রাস্তায় নেমেছি। সিবিআইয়ের কাছে আমাদের একটাই দাবি, যত তাড়াতাড়ি সম্ভব সেই দোষীদের খুঁজে বের করতে হবে এবং তাদের ফাঁসি দিতে হবে। তাই আজকে আমরা বড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমেছি এবং ধর্ণা মঞ্চে বসেছি।
আমাদের মহিলা অভয়া ধর্ষণ হয়েছে, সেই জন্যে মা বোনদের সকলকে নিয়ে আমরা একটা ধর্নাতে বসেছি। এই জন্যে যে আমাদের মা বোনদের গর্ভে যে সন্তান জন্ম হয়, সে ছেলেদিকে লালন পালন করে, সেই মহিলাকে ধর্ষণ করেছে, সেই জন্যে আমরা এই ধর্ণা মঞ্চে বসেছি এবং আমরা ইমিডিয়েটলি ওর ফাঁসির দাবি করছি। এই জন্য আমরা ধর্ণা মঞ্চে মহিলারা সব বড় ব্লকের নেত্রীরা শুধু জমায়েত হয়েছে।
ঘটনাটা ঘটেছিল সেই নিয়ে আমাদের আজকে মহিলাদের ধর্ণা মঞ্চ। হ্যাঁ, এবং যে মহিলাকে ধর্ষিত করে খুন করা হয়েছে তার বিষয়ে আমরা এই প্রতিবাদ বা ধর্ণা মঞ্চ করেছি। এইবার পথে নেমেছি আমরা মহিলারা।
মামাটি মানুষ জিন্দাবাদ। আরজিকর দোষীদের ফাঁসি চাই, আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। সিবিআই তদন্ত এখনো শেষ হলো না কেন, তার জবাব চাই।
কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিত কাণ্ডে ফাঁসি চাই, ফাঁসি।